তন্ত্রসাধক মানেই যত ভণ্ড চিটিংবাজ, এই রকম ধারণা আমার মনের মধ্যে তৈরি হয়ে গেছে। তার কারণ কি জানেন? এই যত ভণ্ড চিটিংবাজ, এই যে এইসব গুনিনরা রয়েছে, তারপরে যত সব বাবাজিরা রয়েছে, এরা আমি বহু গেছি, কিন্তু এরা আমার কোনো সমাধান করতে পারেনি, আমার শরীরকে সুস্থ করে তুলতে পারেনি। দিনের পর দিন আমি অসুস্থই হয়ে গেছি, কিন্তু মজার ব্যাপার কি বলুন তো, টাকা আমার ধ্বংস হয়ে গেছে দিনের পর দিন। এইভাবেই চলছিল, মন খুব ভেঙে গেছিল। হঠাৎ একদিন আমারই এক পরিচিত, সে বলল, তুই একটা কাজ কর, তুই রামগড়ে গুরুজি সমীরণ গুনিনের কাছে যা, ওখানে গিয়ে একবার তোকে তুই দেখা। বললাম ঠিক আছে, তুই বলছিস যখন তাহলে যাব, গিয়ে একবার দেখাবো। অবশেষে আমি গুরুজি সমীরণ বাবাজির কাছে এলাম, এসে ওনাকে দেখালাম। উনি বললেন যে তোমার কি হয়েছে? আমি বললাম আমার মেন সমস্যা কি জানেন? আমার সমস্যা, আমার সারা শরীর ক্ষীণ হয়ে যাচ্ছে, আমি দুর্বল হয়ে পড়ছি। কিন্তু দুর্বল হয়ে যাচ্ছি, আমি বহু ডাক্তার বদ্যি দেখিয়েছি, কোনোভাবেই আমি কিন্তু সুস্থ হয়ে উঠতে পারছি না। কিন্তু দেখুন আজকে কিন্তু আমি সুস্থ। আপনাদেরকে আমি বলছি কি করে আমি সুস্থ হলাম। যাই হোক, গুরুজি সমীরণকে আমি যখন বললাম, তা তখন উনি সাধনা করে বললেন যে তোমার পিশাচের দৃষ্টি পড়েছে তোমার শরীরে। বললাম তাহলে কি করতে হবে? বলো কিচ্ছু না, কাটান ক্রিয়া করতে হবে, তার জন্য তোমাকে বসতে হবে, কাটান ক্রিয়াতে বসতে হবে। বললাম ঠিক আছে, বসবো। সত্যি বলছি আজকে আমি এতটাই উপকৃত, কিছুদিন না, এই সাড়ে তিন মাস আগে, সাড়ে তিন মাস আগে আমি গুরুজি সমীরণের কাছে এসছিলাম এবং আজকে আমি সত্তর ভাগ থেকে আশি ভাগ পুরোপুরি সুস্থ, পুরোপুরি সুস্থ। সেটা আপনারা আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। যাই হোক, আপনাদেরকে আমি বলবো, আপনারা সকল জায়গা ঘুরে, সমস্ত জায়গা ঘুরে, সমস্ত তন্ত্র সাধককে ঘুরে তারপর একবার গুরুজি সমীরণের কাছে আসুন, বুঝতে পারবেন উনি কেমন, কি বৃত্তান্ত।
প্রথমে আপনার নাম?
আমার নাম স্বপ্না নন্দন।
আচ্ছা, এত তন্ত্র সাধক থাকতে আপনি গুরুজি সমীরণ গুনিন মহাশয়ের কাছে কেন এলেন?
আমি এসেছি আমার নিজের অসুস্থতা নিয়ে। অনেকের কাছেই গিয়েছিলাম, কিন্তু তাতে কোনো ফল আমি পাইনি। তো আমার গা হাত পা ব্যথা হতো, জ্বর হতো এবং খুব অসুস্থ, শরীর জ্বালা জ্বালা করতো। তো আমি যখন ওনার নাম শুনলাম, ওনার কাছে আসলাম। আমি এসে উনি মায়ের একটা আমাকে তাবিজ দিয়েছিলেন, দেওয়ার পরে আমি এখন খুব ভালো আছি এবং সুস্থ আছি।
আমাদের সঙ্গে পরবর্তী আরও একজন ভক্তকে পেয়েছি, আসুন তার কাছ থেকে তার উপলব্ধি শুনে নেব। আপনার নাম?
আমার নাম রোশনারা গাজী।
আচ্ছা, আপনি এখানে কি সমস্যার জন্য আসেন?
এই আমার মেয়ের সমস্যার জন্য এসেছিলাম। মেয়ের গায়ে চেরা চেরা দাগ হতো, তা ওনার বাবাজির কাছে এসেছিলাম। উনি হচ্ছে মাদুলি ফাদুলি দেওয়ার পরে থেকে উনি এখন সুস্থ, আমার মেয়ে এখন সুস্থ।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম রেশমি গাজী।
আচ্ছা, তুমি এখন কেমন আছো?
ভালো আছি,
তোমার আগে যে সমস্যা হতো এখন কি তেমন হয় না তুমি আগের থেকে এখন আরো ভালো আছো?
ভালো আছি।
আরো কিছু ভক্তমণ্ডলীকে আমরা আমাদের সঙ্গে পেয়েছি, তাদেরই মধ্যে আরো একজনকে এখন আমরা ডেকে নিচ্ছি। আপনার নাম?
আমার নাম লেকজান বিবি।
আচ্ছা, আপনি গুরুজির কাছে কি সমস্যা নিয়ে এসেছিলেন?
আমার পেটের সমস্যা ছিল, পেটে মানে ভাত টাত খেলে কিছু হজম হতো না, আমাকে কেউ কিছু করেছিল, সেই জন্য আমি একজনের থেকে সন্ধান পেয়ে যে গুরুজি এসব জানে ওনার কাছে এলাম। আসতে আমি এই ওষুধ উনি দিয়েছিল আমার খাওয়ার জন্য, আর আমার মাদুলি দিয়েছিলেন। এখন আমি সুস্থ আছি।
আচ্ছা, এখন আগের মতো কোনো সমস্যা নেই, তাই তো?
না, আগের মতো এখন কোনো সমস্যা নেই, এখন অনেক ভালো আছি আগের থেকে।
আরও ভক্তমণ্ডলীরা আমাদের সঙ্গে রয়েছেন, তারা কি সমস্যা নিয়ে এসেছিলেন এবং তারা কিভাবে প্রতিকার পেয়েছেন তা জেনে নেব। আসুন আরও ভক্তমণ্ডলীদের সঙ্গে আলাপ করি। আপনার নাম?
মিন্টু দাস।
আচ্ছা, আপনি কি সমস্যা নিয়ে গুরুজির কাছে আসেন?
আমি এমনি শারীরিক সমস্যাই আমার ছিল, বিভিন্ন কাজের অসুবিধাও ছিল। তো শারীরিক সমস্যার দিক থেকে আমি যখন প্রথমে ভুগছিলাম তখন এখানে একটা অ্যাড্রেস আমাকে দেয় এক আমারই দাদা, সেও এসেছিলো আমার সাথে প্রথমে। তো সে আসার পর আমার সঙ্গে গুরুজিরও দেখা হয়, তার থেকে আমি উপদেশ নিই এবং সে বলে যে বিভিন্ন চালানের দিক থেকে আমার ক্ষতি করা হয়েছে শরীরে। তো সে সব রকম আমাকে সুযোগ সুবিধা দিয়ে একটা সাহায্য করে বলল যে সব রকম রোগ থেকেই আমি মুক্তি পেয়ে যাব এবং কাজের যে অসুবিধাটা ছিল সেটাও আমি আস্তে আস্তে আমার ঠিক হয়ে যাবে। তো দীর্ঘদিন ধরে আমি আসা যাওয়া করলাম এবং ধীরে সুস্থে আমি মানে নিজের দিক থেকে আর কি দেখছি এখন সুস্থ আছি আমি, আগের মতো সে অসুস্থ আর নেই। আর কাজের দিক থেকেও আমি বিভিন্ন দপ্তরের পরীক্ষায় বিভিন্ন সংস্থায় পরীক্ষা দিয়েছি এবং অনেক জায়গায় কাজের চেষ্টাও করেছি, কিন্তু কাজ পাচ্ছিলাম না, রাস্তায় রাস্তায় ঘুরতে হচ্ছিলো, অনেক আর্থিক অসুবিধা ছিল। তো এখন আমি কাজও পেয়েছি, একটা ভালো কাজ, সেখানে আমি কাজ করি, মানে ভালো কর্মরত অবস্থায় আছি এবং সেই দিক থেকে আমার যে আর্থিক অসুবিধাটা ছিল সেটাও কম হয়ে গেছে। তো ওই কারণেই আমার মনে হয় যে গুরুজির কাছে আসাটা আমার সার্থক।
গুরুজির আগে আপনি কি অন্য কোনো তান্ত্রিক বা গুরুজির কাছে গিয়েছেন প্রতিকারের জন্য?
গিয়েছিলাম, মানে বলতে গেলে আমার কাছে এরম কোনো রাস্তা খুঁজে পাচ্ছিলাম না বলেই তো অনেকের মারফতে গেছিলাম, অনেকে এরম ঠিকানা দিয়েছিল, অনেকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। তো যাওয়ার পরে কোনো ভালো ফল পাইনি বলে তো ওই শেষ পর্যন্ত গুরুজির কাছে এসেছি, এসে এখন ভালো ফলটা পেয়েছি।
আমাদের সঙ্গে আরও এক ভক্তকে পেয়েছি, আসুন তার কাছ থেকে তার উপলব্ধি জেনে নিই। আপনার নাম?
আমার নাম অর্ঘ্য দে।
আচ্ছা, আপনি কি ধরনের সমস্যা নিয়ে গুরুজির কাছে আসেন?
আমার মা কয়েক বছর যাবৎ ভালো ছিল না এবং আমারও কিছু পার্সোনাল প্রবলেম ছিল, যে কারণে আমার অনেক প্রবলেম হচ্ছিলো এবং মায়ের শরীরও ভালো যাচ্ছিলো না এবং বাড়িতে কিছু প্রবলেম চলছিলো, যেমন হঠাৎ হঠাৎ কোনো ছায়া পাস করে যাচ্ছিলো এবং সেগুলো যথারীতি একটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তো যথারীতি আমি সমীরণ গুনিনের কাছে আসি এবং তারপরে উনি আমার বাড়িতে গিয়েছিলেন। উনি যাওয়ার পরে উনিই বললেন যে এরকম একটা প্রবলেম রয়েছে, এর প্রতিকার করা দরকার। তারপরে উনি কাটান করে বাস্তুবন্ধন করেন এবং যথারীতি তারপরে আস্তে আস্তে এখন আমরা অনেকটাই ভালো আছি।
আপনার সমস্যার জন্য আপনি এর আগে কি অন্য কোনো তান্ত্রিকের কাছে বা গুরুজির কাছে প্রতিকারের জন্য গিয়েছিলেন?
হ্যাঁ, আমি গিয়েছিলাম, বাট সেসব জায়গায় সেইভাবে কোনো প্রতিকার হয়নি। সেসব জায়গায় শুধু বিজ্ঞাপনেরই চমক দেখেছি।
শুনে নিলাম ভক্তদের কাছ থেকে তাদের উপলব্ধি। প্রচুর ভক্ত গুরুজির কাছ থেকে প্রতিকার পেয়েছেন এবং বহু ভক্ত প্রতিনিয়ত প্রতিকার পেয়ে চলেছেন। তো আপনাদেরও যদি এরকম সমস্যা থাকে অবিলম্বে গুরুজির সঙ্গে যোগাযোগ করুন। এখানে কোনো রকম ঘন্টা মিনিট সেকেন্ডে প্রতিকার করার মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া হয়নি, হয় না। তার বদলে শিবকালী তন্ত্র ও মুসলিম তন্ত্রের মাধ্যমে মা কালীর আসনে বসে গুরুদেব নিজ গৃহে প্রতিকার করেন। আপনারা গুরুজির সঙ্গে যোগাযোগ করুন, সঙ্গে ভক্তি, ধৈর্য এবং বিশ্বাস নিয়ে আসুন গুরুজির কাছে, আপনাদের প্রতিকার অবশ্যই পাবেন। গুরুজির যোগাযোগ নাম্বার এবং booking number seven double nine eight one zero four zero two three.